তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
এই যে এই যে তুমি আম্মুর কথা শুনলে, আম্মুর কাছে মাপ চাইলে, জানো তুমি খুব ভালো করছো, খুব।
সৃষ্টি, তুমি আমার সঙ্গে চালাকি করছো? এত বুদ্ধি তোমার। ঠিক আছে, আমিও দেখব আসল সত্য তুমি কতদিন চেপে রাখো।
পিডব্লিউডির কাজটা প্রায় সেট হয়ে গেছে। এখন তোমার ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা শো করতে হবে, ব্যাস। আমি অন্যান্য সব কিছু ঠিক করে দিয়েছি।
কিন্তু মম, এত টাকা আমি কোথায় পাবো?
আরে না না, এত টাকা কোথায়? আমি আট লাখ টাকা ম্যানেজ করে দিচ্ছি, বাকিটা তোমাকে অ্যারেঞ্জ করতে হবে। একেই বলে গেম প্ল্যান। রিনা যদি আজিমুদ্দিনের কাছে মাফ না চাইতো তাহলে শাকির এত সহজে গলত না। রিনার একটা মাফ চাওয়া পুরো সিচুয়েশনটা পাল্টে দিয়েছে। এখন রিনাকে একটু বোঝাতে হবে, না হলে ও যদি আবার উল্টোপাল্টা কিছু করে বসে তাহলে পুরো গেমটাই মাটি হয়ে যাবে। আজিমের কাছে ওভাবে মাফ চাওয়া, রিনার মনে যে কেমন আগুন জ্বলছে সেটা আমার চেয়ে ভালো কেউ জানে না। ও যদি হঠাৎ কিছু করে বসে।
হ্যাঁ বল। আচ্ছা, ওই রেস্টুরেন্টে? ওকে ওকে, ঠিক আছে, বললাম তো লেট করবো না। আচ্ছা। হ্যালো আম্মু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিরে, তুই তো চিটাগং গিয়ে একদম আমাদের ভুলে গেছিস।
আরে কি যে বলেন আম্মু, আসলে ফিরে আসার পর এমন ব্যস্ততা বেড়ে গেছে, একদমই সময় পাই না। আর তাছাড়া বসও তো এখানে, মিটিং, প্রজেক্ট সব কিছু নিয়ে এমন ব্যস্ত। আপনার কেমন আছেন আম্মু?
তুই কার কথা জানতে চাচ্ছিস ভেবেছিস আমি বুঝতে পারছি না? না, সৃষ্টির কথা তো। ধর। সৃষ্টি, সৃষ্টি, এদিকে এসো তো মা। জি। শোন, সৃষ্টি তো লজ্জায় কাউকে বলতেও পারছে না যে তোকে ফোন করবে। নে ধর, কথা বল। নাও মা, কথা বলো। আরে বোকামি, লজ্জার কি আছে, তোমার তো স্বামী। বলো।
হ্যালো,
হ্যাঁ হ্যালো,
খেয়েছো?
দেখেছিস, একেই বলে বউ। কত চিন্তা, খেয়েছি কিনা। কথা বলো।
হ্যাঁ, আপনি কথা বলেন।
না না, লক্ষ্মী মেয়ে, কথা বলো।
আমি কি করব? মাই তো আমাকে জোর করে।
কি আর করবে, ফোন রেখে দাও তাহলে। ওহ, এমন একটা ঝামেলা আম্মু আমার গলায় ঝুলিয়ে দিয়েছে, কি করে যে মুক্তি পাবো আল্লাহ জানে। সারা জীবন যদি লটকে থাকে তাহলে হয়েছে। আমার মেয়ে খুঁজে পাইনি, এতিম একটা মেয়ে, কাউকে তো বলতেও পারবো না ওর পরিচয়। কত প্ল্যান ছিল আমার, দেশের বাইরে যাব। ধুর, এসব ভেবে আর কি হবে।
শোন, তোকে তো আমি আগেই বলেছি যে ব্যাংকে এতগুলো টাকা পড়ে আছে, কাজে লাগা, ঘরে কিছু টাকা পয়সা আসুক।
কিন্তু আব্বু, আমি তো ভেবেছিলাম টাকাটা পায়েলের বিয়ের জন্যই।
আহা, পায়েলের বিয়ের জন্য তোরা এখনই এত ভাবছিস কেন? তুই আছিস, রিজু আছে, সাগর আছে, তোদের তো একমাত্র বোন, তার জন্য তোরা কিছু করবি না? শোনো, ওনা পিডব্লিউডিতে একটা বিরাট কাজ পেয়েছে জুবাইদাপার কানেকশনে।
আমি ঠিক মানে বুঝতে পারিনি, একটু আবার বলো তো।
আসলে আম্মু, মানে টেন্ডারটা আমি নিজে থেকে ড্রপ করতাম, কিন্তু রিনার আম্মু আমার নামে ওইখানে আগে থেকে ড্রপ করে দিয়েছিলেন টেন্ডারটা। আর এখানে ব্যাংক গ্যারান্টি হিসাবে যে পনেরো লক্ষ টাকা দরকার সেটাও।
তুই পনেরো লাখ টাকা কোথায় পাবি?
আরে আমাদের তো দিতে হবে মাত্র সাত লাখ টাকা, সেটা তো ব্যাংকেই পড়ে আছে। আর লাভ হবে কত জানো? বিশ লক্ষ টাকা।
কিন্তু জুবাইদা,
শোনো, আমার তো মনে হয় ওনার মধ্যে যথেষ্ট চেঞ্জ এসেছে। ওই তো সেদিন ওনার মেয়েকে দিয়ে আজিম ভাইয়ের কাছে পা ধরে মাপ চাওয়ালো। মানুষই তো বদলায়, তাই না?
হুম, মানুষ নিজের ভুলটা রিয়েলাইজ করতে পারলে অনেক সময় বদলায়।
আমারও তাই মনে হচ্ছে। আমার মনে হচ্ছে সবার মধ্যে একটা চেঞ্জ আসছে। রিনাকে দেখুন না কেন, সবার সামনে কেমন পা ধরে মাপ চাইলো।
কিন্তু ভুলটা তো রিনা করেছিল। যাই হোক, সাত লাখ টাকা তো আমরা দেব, বাকি টাকা আসবে কোত্থেকে?
সেটারও একটা ব্যবস্থা হয়ে গেছে। রিনার আম্মু আমার অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে গ্যারান্টি শো করে তারপর তুলে নেবেন।
শাকির, আমার যেন কেমন লাগছে।
জুবাইদাকে তো আমি অনেক দিন থেকেই চিনি।
তা ঠিক, কিন্তু আম্মু এত বড় একটা প্রজেক্ট, আর আপনারা সবাই টাকা দিচ্ছেন, অ্যাটলিস্ট রিনা তো কোনোদিন বলতে পারবে না আমার আম্মু আমাকে ভালোবাসে না।
এই কি রে, তোর কি মনে হয় আমি তোকে ভালোবাসি না?
আম্মু।
আচ্ছা জুবাইদা, এটা একটা কথা হলো?
হ্যাঁ,
তোমার শাকির তো তোমাকে সবচাইতে বেশি ভালোবাসে।
আমিও তো অনেক ভালোবাসি, আমার সবচেয়ে ভালো ছেলে, সোনার ছেলে।
আম্মু।
এই কি হলো, হা করে তাকিয়ে আছো কেন? চেকটা লিখে দাও না, ও জমা করে দে।
ও কাল তো শনিবার।
ও ঠিক আছে, একদিন পরে তো কোনো সমস্যা নেই, রোববার হলে চলবে। আমি আম্মু আব্বু আসছি।
যাক, একদিন পরে ছেলেটা একটা বিরাট কাজ করতে যাচ্ছে।
কিন্তু জানো, জুবাইদা কিন্তু সবসময় কথা শোনাবে যে কাজটা ও এনে দিয়েছে।
আরে ও কি কথা শোনাবে? আমাদের ছেলে যদি কাজকর্ম করে অনেক বড় হয় তাহলে কথা শোনালেই বা কি এসে যায় বলো?
স্বার্থপর মানুষগুলো না সবসময় সময় আর সুযোগটাকে কাজে লাগায়।
আমি ভুল করছি না তো?
জানিস তো হোয়াইট পিপলটা ঘড়ির কাঁটা ধরে চলে।
কেন, আমরা কি টাইম মেনটেন করে চলি না?
সেটা তো ঘড়ির কাঁটা ঘাড়ের উপরে তলোয়ারের মতো ঝুলিয়ে রাখে। নয়টা তো নয়টাই, এদিক ওদিক হলে ঘচাং করে মুন্ডু কেটে নিবে।
কিরে সাগর, তুই চুপচাপ কেন? তোর একটা খবর শুনলাম,
কি খবর?
তুই নাকি বিয়ে করেছিস?
তুই কি স্বপ্নে আমার বিয়ের দাওয়াত খেয়েছিলি? বাড়িতে কেবল বিয়ের কথা চলছে আর তোরা খবর পেয়ে গেলি? তোরা কি আমার পিছনে গোয়েন্দা লাগিয়েছিলি?
আরে ভাই, পুরো খবর শুনলাম তাই তোকে জিজ্ঞেস করলাম।
তুই স্ট্রেট বলে দে বিয়ে হয়েছে কি হয়নি।
তোদের ছাড়া বিয়ে ইম্পসিবল। বললাম না, বাড়িতে বিয়ের কথা উঠেছিল, আমি না করে দিয়েছি, না হলে তো হাত কড়ি পড়তে হতো।
হাত করি? কি বলছিস? তুই বিয়ে করলে তোর বাসায় গিয়ে দাওয়াত খেতে পারতাম, এভাবে রেস্টুরেন্টে বসে আজে বাজে খেতে হতো না।
তাহলে আমার ঘাড়ে বন্দুক রেখে গুলি চালাচ্ছিস কেন? নিজেই বিয়ে করে ফেল না।
এখানেই তো কবি নীরব বন্ধু, খুঁজ তো আছেই, সময় হলেই মালা পরিয়ে ঘরে নিয়ে আসবো।
এক মিনিট এক মিনিট। আচ্ছা, তোর বিয়ের বাজেট কত?
নো বাজেট, দুটো ফুলের মালা ব্যাস। সবেমাত্র চাকরিটা পেয়েছি, টাকা কি আকাশ থেকে পড়বে?
ভালো কথা সাগর, একটা ফ্ল্যাট বিক্রি হবে। ভদ্রলোক যত তাড়াতাড়ি সম্ভব ফ্ল্যাটটি বিক্রি করে লন্ডন চলে যাবে। মনে হয় সস্তায় পড়বে।
এই, কত চাচ্ছেন উনি?
বিশ লাখ, দশ লাখ ডাউন পেমেন্ট আর বাকিটা ইনস্টলমেন্ট করলেই হবে।
ওয়াও, বেশ ভালো অফার তো।
তবে কাল পরশুর মধ্যে কিন্তু দশ লাখ টাকা দিতে হবে তাকে।
ওকে শোন, আমি দেখছি, কাল সকালেই তোকে জানাবো। আগে ছাড়তে বলিস না।
হ্যাঁ, আমি ওনার নাম্বার দিচ্ছি, তুই নিজেই কথা বলে নে।
হ্যাঁ, সুযোগ বারবার আসে না। আজ আম্মুর সঙ্গে কথা বলবো। ওখান থেকে সাত আট লাখ টাকা পেলে আমি দুই লাখ টাকা অ্যারেঞ্জ করতে পারবো। হ্যাঁ, রুমে ফিরেই আম্মুকে ফোন করতে হবে।
শোনো,
বলো।
কাল মাঝরাতে সাগর ফোন করেছিল।
মাঝরাতে কোনো সমস্যা?
না না, সমস্যা নেই, আমাদের প্ল্যানটা একটু চেঞ্জ করতে হবে।
কিরকম?
তুমি ব্যাংক থেকে টাকাটা তুলে সাগরের নামে ট্রান্সফার করে দাও।
কি বলছো তুমি? ওই টাকা না শাকিরকে দেবো বলেছি।
আরে সেটা তো জানি আমি, সাগরের এক্ষুনি টাকার দরকার। ও বলছিল এরকম সুযোগ তো বারবার আসে না। বিশ লাখ টাকায় একটা নতুন ফ্ল্যাট পাওয়া গেছে, একেবারে পানির দামে না।
মরিয়ম, তুমি কি বলছো আমি ঠিক বুঝতে পারছি না।
ওকে, আমি তোমাকে আরো ভালো করে বুঝিয়ে বলছি, শোনো।
রিনা, তুমি কালকে আজিম চাচার কাছে মাপ চেয়ে সবার মন জয় করে নিয়েছো, খুব ভালো করেছো। জানো, আমি না দারুণ খুশি হয়েছি। আরে তুমি তো একজন মানুষ, ভুল তো হতেই পারে, তাই না? তবে সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি ভুল বুঝতে পারো।
শোনো শাকিল, কেউ যদি ভুল করে তারপর সে তার কাছে মাপ চায়, তাহলে তো দোষের কিছু না, তাই না বলো?
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, দোষের কিছুই নয়। তবে তোমার মনের মধ্যে যে একটা ভুল ধারণা বসে আছে, সেটা এখন একেবারে ঝেড়ে ফেলতে হবে।
কোনটা বলো তো?
এই যে তুমি সবসময় বলো আমার আম্মু আমাদের সবাইকে সমানভাবে দেখেন না, আমাদেরকে ভালোবাসেন না।
শোনো শাকিল, আম্মু যদি সবসময় তোমার ব্যাপারে এরকম ইনিশিয়েটিভ নেয় তাহলে তো আমার ভুল বোঝার প্রশ্নই আসে না।
একদম ঠিক বলেছ। শোনো, আমি খুব বিজি, আমি যাই।
দেখেছো, আম্মু ওই সামান্য সাত লাখ টাকা দিতে চেয়েছে, শাকির কেমন একেবারে গলে পানি হয়ে গেছে। আম্মু যে শাকিরকে কেন হেল্প করতে রাজি হয়েছেন সেটাও আমি খুব ভালো করে জানি, কারণ আমাকে ভালো মতো অপমান করতে পেরেছেন, এটাই তার পুরস্কার।
রিনা,
জি আম্মু।
শাকির কোথায়?
শাকির ও তো ও তো একটু বাইরে গেল।
ও
কেন আম্মু, কিছু হয়েছে?
হ্যাঁ, না না, একটু প্রবলেম হয়ে গেছে।
প্রবলেম? কি প্রবলেম?
তেমন কিছু না, কাল মাঝরাতে সাগর ফোন করেছিল।
সাগর? সাগরের কি কিছু হয়েছে?
আরে না, কিছু না, চিটাগাংয়ে একটা ফ্ল্যাট পেয়ে গেছে।
ও,
আর এই ফ্ল্যাটের জন্য তো বউটাকে নিতে পারলো না বেচারি। আল্লাহ ওকে এখন একটা সুযোগ করে দিয়েছে। আজকে ফ্ল্যাটটা কিনতে হবে, এখন টাকাগুলো ওর নামে ট্রান্সফার করতে হবে।
টাকা? কিসের টাকা?
ফ্ল্যাট কেনার টাকা, ওই যে টাকাটা শাকিরকে গ্যারান্টি মানি হিসেবে দিতে চেয়েছিলাম, ওটা এখন সাগরকে দিচ্ছি। আরে এরকম পানির দামে ফ্ল্যাট আর কখনো পাবে না। এই সুযোগটা যদি না নেয় পরে আর কেনাই হবে না, যা দাম।
এই নিন আম্মু, আপনার ছেলেকে আমি ডায়াল করে দিচ্ছি, যা বলার আপনি নিজের মুখে বলুন। নিন।
এভাবে কথা বলছো কেন তুমি? একটু ঠান্ডা মাথায় ভেবে দেখো, প্রয়োজনটা কার বেশি, শাকিরের না সাগরের?
আম্মু, এ বাড়িতে যেটা ডিসিশন নেওয়ার সেটা তো আপনিই নেন, এ ব্যাপারেও নিশ্চয়ই আপনিই ডিসিশনটা নেবেন। আর শুধু শুধু আমাকে এসব কথা বলে লাভ কি? আপনি একটা কাজ করুন না, শাকিরকে আপনি নিজেই ফোন করে বলে দিন। আপনি ওকে বলে দিন না যে টাকাটা আপনি ওকে দিতে চেয়েছিলেন সেটা এখন আর আপনি ওকে দিতে পারছেন না, কারণ টাকাটা আপনি সাগরকে দিতে যাচ্ছেন।
আমি বলেছিলাম না শাকির, এবার তুমি বুঝবে।
আরে না না, বলছি তো দুপুরের মধ্যে আপনি টাকা পেয়ে যাবেন। আমি তো আপনাকে চেক দিয়েই দিচ্ছি না। না না, আপনি ওগুলো নিয়ে টেনশন করবেন না। আপনি আপনার সব পেপারস রেডি করুন, আমি আমার ডিটেলস ইমেলে সেন্ড করে দিচ্ছি। Okay, thank you, thank you very much sir. Wow, এত তাড়াতাড়ি ফ্ল্যাট পেয়ে যাব আমি তো কল্পনা করিনি। কিন্তু ফ্ল্যাট তো কেনা হয়ে গেল, আম্মু তো এখন হুকুম জারি করবেন সৃষ্টিকে নিয়ে যাও। আল্লাহ, এই মেয়েটাকে এখন যে কি করে জীবন থেকে সরাই। না, একবার তো ওকে এখানে অন্তত আনতেই হবে, তারপর না হয় পাঠিয়ে দেব। ট্যুরের বাহানা করে ওকে একা রেখে অন্য কোথাও দু চার দিন একা একা থাকলে তখন ও নিজেই চলে যেতে চাইবে। কিন্তু যা করার এক্ষুনি করতে হবে, না হলে সব প্ল্যান প্রোগ্রাম মাটি হয়ে যাবে, সব মাটি হয়ে যাবে।
এটা কেমন কথা? শাকির মাইন্ড করবে।
এত সস্তা একটা ফ্ল্যাট পাওয়া গেছে, সাগরকে তো টাকাটা দিতে হবে তাই না? আর শাকিরও তো রাজি।
কিন্তু আজকে আমি শাকিরের মুখে যে আগুন দেখেছি সেটা এর আগে কোনোদিন দেখিনি।
মানে?
মানে আপনি বুঝতে পারছেন না আম্মু, ওরা এখন উঠতে বসতে আমাকে খোঁটা দিচ্ছে।
আশ্চর্য, ওরা খোঁটা দেবে তুই ভয় পাচ্ছিস? তুই কি ভেবেছিস তোর মা ভুল করছে?
আম্মু এটা ভুল শুদ্ধের ব্যাপার না, আপনার কথার অ্যাটলিস্ট একটা মূল্য থাকা উচিত ছিল। এখন তো ওরা এসে
শাকির, শাকির।
রিনা, এবারও আমার টোপটা গিলবি, আর তখন তুই হাতে নাতে প্রমাণ করে দিতে পারবি যে তোর শাশুড়ি শাকিরকে একদম ভালোবাসে না। বুঝেছিস?
কি করে?
এই যে, এই করে।